রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেছেন, সন্দেশখালিতে গ্রামবাসীদের বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের শেষের শুরু। ভয় মুক্ত হয়ে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ করছেন গ্রামবাসীরা।
সন্দেশখালী সূচনা মাত্র, সন্দেশখালী পথ দেখালো। প্রান্তিক দ্বীপের মানুষ যাদের জীবন যৌবন কেড়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস, বিরোধী শূন্য করেছে। এটাকে পুরোপুরি কোনো রাজনৈতিক দলের আন্দোলন বললে ভুল করা হবে, কারণ তৃণমূল ওখানে শুধুমাত্র বিরোধী দলকে আক্রমণ করেছে এরকম নয়। ওখানে সাধারণ মানুষ যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিত অতীতে, এখন তো আর ভোট হয় না, তাদেরও পরিবারকে তৃণমূল আক্রমণ করেছে, তাদেরও জমি গ্রাস করেছে। ফলে ওই লুটেরা যারা রাজনীতির পতাকা ধরিয়ে দেওয়া হয়েছিল বাম জমানায়, যাদের ফাঁসি চাইতো তৃণমূল কংগ্রেস, ওই শাহজাহান যার ফাঁসি চেয়েছিল জ্যোতিপ্রিয় মল্লিক বারাসাতের মিটিংয়ে, আমার এখনো মনে আছে, তাপস রায় মিটিংয়ে উপস্থিত ছিল, মদন মিত্র ছিল, আমরাও ছিলাম। সেই মিটিংয়ে যে ফাঁসি চাওয়া হয়েছিল তাকে আজকে ওখানকার নেতা বানিয়েছে। তার পরিণতি এটা হয়েছে।